প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসলে আমরা এখানে যেখানে আসছি এটা নাড়ুমিয়া প্রি ক্যাডেট স্কুলের সামনে। এখানে আমার ভাতিজা শশী সজীব বরাবরই এই ক্যাম্পিং এর আয়োজন করে থাকেন। এর মাধ্যমে আমাদের অঞ্চলের আবাল বৃদ্ধ বনিতা যারা অনেক টাকা খরচ করে ফেনী, চিটাগং, ঢাকা গিয়ে তাদের ব্যবস্থাপনা নিতে ব্যর্থ হন, তা অতি সহজে এই অঞ্চলে পাওয়া যায়। এই জন্য আমরা এই অঞ্চলের মানুষ খুবই উপকৃত। তা আমি ভাতিজাকে অনুরোধ করব ভবিষ্যতে এই রকমের ক্যাম্পিং আরো আরো বড় আকারের করে আরো বিভিন্ন ডিপার্টমেন্টের ডাক্তারদেরকে দাওয়াত দিয়ে এনে এই অঞ্চলের মানুষের সেবা করা, এবং সম্ভব যদি হয় আসতে যৎসামান্য ওষুধ নিয়ে আসলে সেবাটা পূর্ণ হয়, এই অঞ্চলের মানুষ যেটা দাবি করে।
আমি প্রথমে কৃতজ্ঞতা প্রকাশ করছি সজীবকে তার এই মহতি উদ্যোগের জন্য। আমরা যতটুকু দেখতে পাচ্ছি প্রচুর মহিলা পুরুষ এখানে সেবা নিচ্ছেন এবং সে প্রতি বছরের ন্যায় এবারও আয়োজন করেছে। আমরা আশা করব আগামী বছরগুলোতে আরো বড় আকার হবে, আরো বিশেষজ্ঞ ডাক্তাররা আসবে। তবে আমি একটা বিষয় অনুরোধ করব সজীবকে, যাতে ক্যাম্পিংটা আমাদের ইউনিয়নে আরো প্রত্যন্ত অঞ্চল আছে, বিশেষ করে আদর্শ গ্রাম, গুচ্ছগ্রাম, ওই অঞ্চলও মানুষ স্বাস্থ্যসেবার থেকে বঞ্চিত। যদি তার দ্বারা সম্ভব হয় পাঁচ নং চরদরবেশ ইউনিয়নের দক্ষিণাঞ্চলেও যদি এরকম ফ্রি ক্যাম্পিং এর ব্যবস্থা করে, অতদ অঞ্চলের লোকজনও বিশেষভাবে উপকৃত হবে।
আমি চাইছি আমার আম্মুর নামে যে ফাউন্ডেশনটা খুলছি, এখানে প্রতি বছর প্রতি বছর না পনেরো দিন পর পর যে ক্যাম্পেইনটা শুরু করছিলাম, এটা কিছুদিনের জন্য বন্ধ ছিল, কিন্তু এখন বন্যার্ত মানুষের জন্য আবার চালু করা হয়েছে। আমি চাই এই ক্যাম্পেইনটা আরো বড় করতে, এই এলাকাবাসীর সহযোগিতায়, এই মানে এলাকাবাসীর সহযোগিতা পাইলে আরো এটা পরিসরে বিশেষজ্ঞ ডাক্তার বা আরো ভালো ভালো ডাক্তার আনার জন্য ব্যবস্থা করব। এটা হচ্ছে আমার সবচাইতে মূল উদ্দেশ্য আর কি। আর চাইছি যে চাইছি আমরা এলাকা মানুষের উন্নতি করার জন্য, মানে চিকিৎসাকে তারা উন্নত করার জন্য। কিন্তু এটা অনেকেই খুব মানে কষ্ট, ওষুধ দেওয়ার ওষুধ আমি বন্যার্থ মানুষের জন্য ওই যে খাদ্য যখন বিতরণ করছিলাম তখন ওষুধ দিয়ে দিয়েছি। এখন এই ওষুধ পরবর্তীতে আনার জন্য চেষ্টা করবো, আন্তরিকভাবে দুঃখিত ওষুধ না দেওয়ার জন্য। এখন তো চেষ্টা করবেন আপনারা এই ফ্রি ক্যাম্পেইনে সবাই আমাদেরকে সহযোগিতা করার জন্য।